Hello everyone, good morning, welcome to my channel Simple Girl Snigdha. তোমাদের সকলকে অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি।
Wow!
ও তাই নাকি?
তাদের সকালে সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি এখন হেয়ার কম করতে। আর আমার হেয়ারের অবস্থা তো দিনকে দিন যা পাতলা হয়ে যাচ্ছে, সেটা বা নাই বা বলছি নাই বা বললাম।
Wow!
তো বেসিক্যালি আমি চুলটা যেভাবে বাঁধি আজকে তোমাদের চলো সেটাই দেখাই। জাস্ট এরমভাবে নিয়ে একটা টঙে প্যাচ দেবে, তারপরে এরমভাবেই প্যাঁচাতে থাকবে ফার্স্টের টংটা ভেবে। দেন এইখানে যে টাকটা রয়েছে এরকম করে জিনিসটা এত সুন্দর হয় কি বলবো আর। তো চলো ভেসলিন লাগাই। এবার একটা জিনিস লাগাবো, সেটা হচ্ছে এবার হচ্ছে নিভিয়ার ক্রিম লাগাবো, উইন্টার বেস্ট যে ক্রিম, আর বাকিটা হাতে নেবো।
তাহলে কি আমরা আজকে সারাদিন তোমার উইন্টারের স্কিন কেয়ার রুটিন দেখবো? না না, অত আমাদের সময় নেই, তাড়াতাড়ি করো যা করার, আমাদের সময়ের দাম আছে, বুঝেছো?
হাতে মেখে নিলাম। দেখো আমার এখন সকালের স্কিন কেয়ার কমপ্লিট। এবার আমি এখন খাবো বসে বসে চা। সো চাও নিয়ে চলে এসেছি। টান টানা টান। আজকে বেসিক্যালি আমি তোমাদেরকে আমার পুরো ব্লগটাই দেখাবো, দিনে কি করি না করি সমস্তটা। তো চলো আমাদের আজকে আমি আমার টাক দেখাবো। এই দেখো চুল বাঁধার পরে আমার টাক এই দেখো বেড়ায় গেছে, দেখতে পাচ্ছ? এটা আমি যতই ঢাকা ওই দেখ যতই আমি ঢাকার চেষ্টা করি না কেন এ ঠিকই বেড়াই যাবে। আমার জীবনটা শেষ কইরা ফেলাই দিল রে, সব বেড়ায় যাচ্ছে, আমার চুলগুলো সব পড়ে যাইতেছে গাইস। তোমরা যদি কেউ জেনে থাকো যে এই চুল পড়ার আটকাবো কি করে জানিও ভাই। এই দাও আমি কেমন টাকে পরিণত হয়েছি, টাকে টাক হয়ে গেছি আমি, টাক। জীবনটা যে কি হয়ে গেল তা আমি তোমাকে আর কি কমু।
Oh my god.
আর দুদিন পরে আমি টাকলা হয়ে রাস্তায় বেরামু, আর লোকে দেখা কইব ওই দেখ মেয়েটা টাকলা হয়ে গেছে।
তারপরে সকালবেলা একটু পড়তে বসে গেলাম কলেজে। বাড়ির সামনে দিয়ে যেতে অটো যায়, অটো কইরা চলে গেলাম রেদারপুর স্টেশন। ওইখান থেকে এখন ট্রেন ধইরা বিরাটি। তো গিয়ে দেখি বারাসাত লোকাল আইছে, কিন্তু তখন আমগো ট্রেন আসে নাই। তো আমগো ট্রেনের টাইম হচ্ছে এগারোটা কুড়ি, এগারোটা চুয়াল্লিশ বেজে গেলো, এখন আইলো না।
আমি যাবো তিনতলা
কি করি কি জানি।
চলো জামা কিনতে চলে এসেছি। খুলজা সিম সিম। তো গেছিলাম একটু স্মার্ট বাজারে, যেটার জন্য গেছিলাম পছন্দ হলো না। এখন যাওয়া যাক কলেজে।
আমাদের ইতিহাস বিভাগ এবং সাধারণত খুবই গোছানোই ছিল, কিন্তু যেহেতু অনেক এক বছর হয়ে গেছে, আমাদের পোস্টার এক্সিবিশন হয়েছে, পোস্টার কম্পিটিশন হয়েছে, তো ছবিগুলো অনেকটা পুরনো হয়ে গেছিল। তা আমি আগের দিন গিয়ে সমস্ত পুরনো ছবিগুলোকে এক জায়গায় জড়ো করে বেঞ্চের ওপরে রেখে দিয়ে এসেছিলাম। তারপরের দিন আমি আর যাইনি। তো তারপরে আমি দেখি আমার সমস্ত ভাই বোনেরা এবং সোহিনী ম্যাম, লাবণী ম্যাম এবং তনুশ্রী ম্যাম এই সমস্ত পোস্টারগুলো বার করে দিয়েছে। এবং আগের বার আমার পোস্টারটা লাগানোর সুযোগ হয়নি, কিন্তু এইবারে আমার ভাই বোনেরা এবং ম্যামেরা আমার পোস্টারটাকে লাগিয়ে দিয়েছে।
ছবি হাইলাইট করা হয়েছে।
আর তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব।
আমাদের যখন হয়েছিল না, পুরো আইটিআই ঘরটা পুরো ভরে গেছিল, মানে এতজন পার্টিসিপেট করেছিল। এটা রয়েছে তাজমহল, এখানেও তাজমহলের হাজারদুয়ারি প্রাসাদ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এটা রয়েছে ঠাকুর বাড়ি, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। আমরা মেন অনেক জায়গা ঘুরেছি। তো এটা রয়েছে, এটা কিসের ওপরে করেছে দেখাই যাচ্ছে না, মেবি দার্জিলিং, খুব ভুল যদি না হই। আর এখানে এটা রয়েছে সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি।
তুমি ঠিক কইছো।
এটা রয়েছে ইন্ডিয়ান মিউজিয়াম। এটা রয়েছে ইনাকোটি, ইনাকোটি। তারপরে রয়েছে আমার হারাপ্পা সিভিলাইজেশনের রিলিজিয়ান। এই দেখো, এটা হচ্ছে আমারটা। আর এটা হয়েছে শুক্লার, এটা হচ্ছে শুক্লার।
এইবারে শিক্ষক দিবস উপলক্ষে ম্যামেদেরকে যারা প্রাক্তন হয়ে যাচ্ছে এই বছরে, অর্থাৎ প্রাক্তন সিক্স সেমিস্টারের স্টুডেন্ট, তারা এই গিফটটা ম্যামদের দিয়েছে। একটা বড় বৌদ্ধ মূর্তি। আমরা সকলেই জানি বৌদ্ধ মূর্তিতে আহ শান্তির প্রতীক এবং তিনি সব একটি বিশেষ তার ধর্মমত প্রচার করেছিলেন। সেই বিষয়ে আমি আজ বিস্তারিত কিছুই বলছি না। আর এখানে ম্যাম স্যারদের ছবি এবং এটা আমরা এই বছর দিয়েছি।
আমরা এখন কটা ক্লাস করলাম? দুটো। তো করে এখন যাচ্ছি বাড়ি। বিধ্বস্ত অবস্থায় আমরা বাড়ি।
এই যে আমার সাথে আমার এখন বন্ধু, হাই করো বন্ধু। হ্যাঁ চলো, এখন আমরা যাচ্ছি, এখন আমরা যাচ্ছি সুন্দরবন।
সুন্দরবনের রাস্তা এত ভালো।
ও মাই গড, আজকে একটা লজেন খাইয়েছি
একটা লজেন দিয়েছে, সঙ্গে এটা ফেলে দিলাম বলে এটা এটা দিয়েছিল।
না, খাপও তো দিয়েছি না।
কষ্ট, আমার কষ্ট শেষ নেই। কিন্তু আমার বাজে লাগছে, আমার চুলটা খুব বাজে লাগছে।
এই আমি আমার জানিস টাক পড়ে যাচ্ছে।
তুমি আর বলো না, আমিও নিজে টাকলু হয়ে যাচ্ছি, টাকলু।
যা বাড়ি যা, এবার ট্রেন ঢুকে গেছে। তুই কি যা, বেরো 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 বেরো।
টাটা গাইস। আবার এমনি, আবার এমনি এসব ভালো না। তুমি না আমার।
দেখো ডাল দিয়ে ভাত দিয়ে খাচ্ছি, আর এটা কিন্তু আমার মা খুব ভালো রান্না করে, ডাল আর ভাত আমারও খেতে খুব ভালো। তো চলো এখন ডাল দিয়ে ভাত দিয়ে আর আলু ভাজা দিয়ে মেখে খাওয়া যায়। মেখে তো নিয়েইছি, এবার খাবো। হুম,
Wow.
অসাধারণ, লিটারালি এটা হচ্ছে স্বর্গ। এত মজাদার খেতে হয় এটা। খাবো আর চলো তোমাদেরকে দেখাবো, এত দারুণ খেতে হয় এটা। ঠিক এভাবে মাখবে আর মেখে খাবে। তোমরা আরেকটাও খেতে পারো, আলু ভাজা নিয়ে ডাল নিয়ে খেতে পারো, বাট এই সব কিছু দিয়ে একটা খিচুড়ি টাইপের করে মেখে খেলে না, উফ। হুম,
Wow.
আমার চুল আঁচড়াচ্ছে দেখো। মাকে বলেছি, মা তুমি কাঠের চিরুনিটা ইউজ করো, কাঠেরটা দেখো। এ নাও মা, তুমি এটা ইউজ করো, মা এটা ইউজ করো, হয়ে গেল।
না সর, হয়ে গেছে।
যা চলো গাইজ, এখন আমরা শোবো, এখন আমরা শোবো, ঘুমাবো। আমার গুড়গুড়ি এখন পড়াশোনা করছে। গুড়গুড়ি দেখি, আমার গুড়গুড়ি এখন পড়াশোনা করছে। গুড়গুড়ি তুই, আমার গুড়গুড়িটা খুব ভালো, আমার সোনটা মনা মনা।
আমার
ওই মা মলম লাগিয়ে দিল নাকে, মলম লাগিয়ে দিল তো।
নাকি কি হয়েছে?
আমার সোনা মাম্মা মাম্মা মাম্মা, তোর সামনে দেখ আমি কত কালো। বলো তো এখন আমার কেমন লাগতেছে? আমি এখন যাচ্ছি কলেজে।
হাসো, মাথা নিচু করো, নিচু, পুরো নিচু, মাথা নিচু করো, গুটকিটা দেখি। দেখো চারটে ঝুটকি বেজেছে।
দেখো তাহলে কয়খান চুটকি বাজছে, চারখান চুটকি বাজছে এইটুকুনি চুলে। আমার তো চারখানা হইব না চুটকি। এত কিছু কইরা তারপরে আলু কাবলি নিয়ে বইছে পইতে, আবার আমারও দিছে, বললে হইব না, আমারও দিছে খাইতে আলু কাবলি। তারপরের দিন কেরা বাবা নিয়ে আইছিল চপ। তো আমার তো চপ খাইতে খুব ভালো লাগে।
পাঁচ টাকা।
এখানে ছিল সয়াবিনের চপ আর ছিল আহ বেগুনি আর ছিল পেঁয়াজ।
পাঁচ টাকা। এটা কোথায়?
তো তোমাদের সঙ্গে সয়াবিনের চপটা আমি একটু শেয়ার করে দিতেছি।
অনিয়ন এক কেজি পাঁচ টাকা, মানে অফার প্রাইস ফর the এক কেজি পার অর্ডার।
এই সয়াবিনটা খাইতে কিন্তু খুব ভালো। দেখো সয়াবিনটা সিদ্ধ করছে, জলটাকে ভালো করে চাষা নাই, তাই জন্য সয়াবিনের জলটা কিন্তু বের আসছে। তোমরা যখন করবা তখন কিন্তু দেখে নেবে, কিন্তু মারাত্মক হয়েছিল খাইতে। আমি কিন্তু এই দোকান দিয়ে এই সয়াবিনের চপটা খাই, দারুণ হয়েছিল, তাই তোমরা একটু খাবার দেখাই দিলাম। আর তোমরা যদি জানতে চাও তো কোনখানের দোকান, তাহলে আমার কমেন্ট করো। যাও যাও, গরম গরম কি সুন্দর খাইতে, এত সুন্দর টেস্টি টেস্টি খাবার তোমরা খাইছো? যদি না খেয়ে থাকো তাহলে মধ্যম গ্রামে আইসা আট টাকা পিস কইরা সয়াবিনের চপ কিনা খাইয়া যাইও।
তোর ওয়ান মিলিয়ন।
তারপর রাত্রিবেলা বইছিলাম কাম করতে, কাম তো করতেই হইব। তারপরে ঘুমাইতে গেলাম একটার সময়। এই হইলো আমার রুটিন। ভিডিওটা ভালো লাগলে like comment share subscribe করো। Thank you, tata.